মোরে তরা বলে কেন না ডাকিলাম, মোরে তরা বলে কেন না ডাকিলাম। আমারে তনু তরণী ভবসাগরে ডুবাইলাম, এ তনু তরণী ভবসাগরে ডুবাইলাম। তরা বলে কেন না ডাকিলাম, মোরে তরা বলে কেন না ডাকিলাম। এ ভব তরঙ্গে তরি বাণিজ্যেতে আনিলাম, এ ভব তরঙ্গে তরি বাণিজ্যেতে আনিলাম, তাতে ত্যাজিয়া অমূল্য নিধি পাপে পুরাইলাম। তরা বলে কেন না ডাকিলাম, মোরে তরা বলে কেন না ডাকিলাম।
আরে তাড়াতাড়ি কর না, তাড়াতাড়ি কর, আর গর্তটাকে আরেকটু বড় কর।
করছি তো, আর কত বড় গর্ত লাগবে? আর শুকনো পাতাগুলো দিন আগে।
বিষয় তরঙ্গ মাঝে চেনা দেখিলাম,
তাড়াতাড়ি কর। সময় মতো কাজ সারা হয়ে গেছে। এইবার রামপ্রসাদের ওই ঠেলা গাড়ি এই গর্তের উপর পড়লেই একদম সব
একেবারে সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়লে না, রাত বিরেতে আমাদের খাটনি সার্থক।
এই
বিষয় তরঙ্গ মাঝে চেনা দেখিলাম, মন ডোরে ও চরণ হেলে না বাঁধিলাম।
এই ওরা আসছে, চলো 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 চলো।
প্রসাদ বলে মা গো, আমি কি কাজ করিলাম? প্রসাদ বলে মা গো, আমি কি কাজ করিলাম? আমার তুফানে ডুবিল তরি, আপনি মজিলাম। তরা বলে কেন না ডাকিলাম মোরে, তরা বলে কেন না ডাকিলাম।
হে ভগবান, মায়ের ভোগের মাছটাই তো উল্টে পড়ে গেল।
শক্ত করে গাড়িটা ধরুন তো, তোলার চেষ্টা করে দেখি।
এ কি, ঠেলা তো তোলাই যাচ্ছে না।
বাজেভাবে গর্তে পড়েছে সর্বাণী, এ ঠেলা আর কোনো কাজে আসবে না।
কিন্তু এখানে এত বড় গর্ত এলোই বা কি করে?
সে নিয়ে তো আর ভেবে লাভ নেই সর্বাণী, যেমন করেই হোক এই সমস্ত সামগ্রী নিয়ে আমাদেরকে সাধনাস্থলে পৌঁছাতেই হবে। নিন, এগুলো সব হাতে হাতে তুলে নিন দেখি। এই নিন তোর। এক সমস্যা মিটছে তো আর এক সমস্যা তৈরি হচ্ছে, কি যে করি। সর্বাণী শুনুন, যেমনভাবেই হোক মায়ের সাধনা সম্পন্ন করতেই হবে। আজ অনেকটা দেরি হয়ে গেল, আসুন দেখি।
তোমার সাধনার পথে এইভাবে সবসময় বাধা হয়ে দাঁড়াবো। দেখি তুমি কি করে সাধনা করো।
মায়ের শোল মাছের ভোগটা পড়ে গিয়ে নষ্ট হলো সর্বাণী। আমিষ ভোগ ছাড়া তো মায়ের সাধনা অসম্পূর্ণ। কি করি এখন?
এইবার এইবার তোমাদের সাধনায় আমি বাদ সাধতে পেরেছি রামপ্রসাদ। এবার থেকে এমনই চলবে।
এই না খাওয়া ফেলে ওদের পিছনেই পড়ে থাকবেন নাকি শ্রীমন্ত মশাই?
আরে সে তো পড়েই আছি, কিন্তু ওদেরকে এই গ্রাম থেকে বের না করা পর্যন্ত আমার শান্তি নেই। তার আগে ওদের এই কালী পুজো করা আমি জন্মের মতো গুছিয়ে দেবো। হ্যাঁ, কালীকে ঘরে ঘরে প্রতিষ্ঠা করা, হ্যাঁ মজা দেখাবো আমি।
এই কি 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 করবেন, কি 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 করবেন শ্রীমন্ত মশাই?
করবো ওর এই ম্যামে করা আমি বন্ধ করে দেবো, ওর সাধনাই বন্ধ করে দেবো আমি। তারপর দেখবো ওর এই কালী কি করে।
ও কিসের আলো?
এই জঙ্গলে তো এমন আগে কখনো দেখিনি। আসুন তো দেখি। তুমি কে গো? জঙ্গলে এত রাতে কি করছো?
আমি ভিন গায়ে থাকি গো বাবু, রাতের আধারে জঙ্গলে পথ হারিয়েছি। খিদে তো আর বোঝে না, তাই কাঠ বাট কুড়িয়ে একটু রান্না বান্না করেছি। খাওয়া দাওয়া হয়ে গেলে উ গাছের উপর শুয়ে পড়বো, ভোর হলে বেরোবো, কুমার হট্টে যাব। কিন্তু এত রাতে জঙ্গলে তোমরা কি করছো? কে তোমরা?
আমরা স্বামী স্ত্রী, আমরা এই সময় এখানে সাধনা করতে আসি।
ও, তাই সাধনা জিনিসপত্র নিয়ে বেরিয়েছো?
হ্যাঁ, তা তো নিয়ে যাচ্ছি, তবে আজকে যে কেমন করে মায়ের সাধনা হবে তা অবশ্য জানি না, স্বয়ং মাই তা জানে।
কেন কেন এমন কথা কেন বলছো?
আসলে অনেক জিনিসপত্র একটা ঠেলাগাড়িতে করে আমরা নিয়ে আসছিলাম, তো কেমন করে জানি ঠেলাগাড়ির একটা চাকা গর্তের মধ্যে পড়ে যায়, আর তাতেই মায়ের জন্য রান্না করা শোল মাছটা পড়ে গিয়ে নষ্ট হয়। এখন আমিষ ছাড়া তো মায়ের পুজো হয় না, কেমন করে যে কি করব তাই ভাবছি।
ও দেখো, আর আমি এখানে শোল মাছই রাঁধছি, শোল মাছের ঝোল।
তোমাদের লাগবে মাছের ঝোল?
মাই বোধহয় উপায় দেখিয়ে দিয়েছে, না হলে এত রাতে এই জঙ্গলে রান্না করা শোল মাছ পাওয়া যে অসম্ভব, তাই না বলুন?
তোমরা চাইলে এই শোল মাছ আমি তোমাদের দিতে পারি, নিবে?
না না, তুমি আমাদেরকে এই মাছ দিলে তুমি নিজে কি খাবে? তোমার খিদে মিটবে কেমন করে?
ও আমার কথা ভেবো লাই, শাক পাতা আছে ও রেঁধে আমি খেয়ে নিব। আর তোমাদের এই মাছ দিব, তোমরা আমায় কি দিবে?
মানে কি দেবো, আমাদের কাছে তো কিছু নেই।
কিছু না দিলে তো এই মাছ তোমাদের দিব লাই।
ওই মাছ তো আমরা মাকে নিবেদন করব, তাতে তো তোমারই পুণ্যি হবে, তাই না? এমনকি তুমি মায়ের আশীর্বাদও পাবে।
ও ঠিক আছে, কিন্তু কিছু পেতে গেলে কিছু দিতে হয়, বুঝলে? কিছু না দিলে আমি এই মাছ তোমাদের দিব লাই।
কি করবেন বলুন তো, হাতের সামনে রান্না করা শোল মাছ পেলে যে সব সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু
এটাও তো এক ধরনের পরীক্ষা সর্বাণী, কিছু না কিছু ভাবে একটা কোনো উপায় তো বের করতেই হবে।
কিন্তু এত রাতে এই জঙ্গলের মধ্যে আপনি?
একটা উপায় আছে সর্বাণী, দাঁড়ান আমি এই জিনিসগুলি একটু এখানে রাখলাম, দেখি পারি কিনা।
আরে কোথায় যাচ্ছেন আপনি? কোথায় যাচ্ছেন?
রামপ্রসাদ। চলো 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 পাল্টাই।